হাই ফ্রেন্ডস, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ আছি তোড়লপুর আষাঢ়নবমী উপলক্ষে রিয়াজ সাউন্ড নতুন সোলো কেমন কি বাজছে দেখাবো। 4,000-এর সেটিং, কিছুক্ষণ পরই টেস্টিং ভিন করবে, এখন লাইনে কাজ করছে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন কি বাজছে না বাজছে। রিয়াজ সাউন্ড এইমাত্র মাল চেক করছে, তো দেখতে থাকো। 4,000-এ বাজছে।